আচ্ছা, জয় শিবচণ্ডী। শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, আজই আমার ঐতিহাসিক 18 জুলাই উদযাপন আমরা করবা যাবার লাগছি। তে আমার এই রাজদণ্ড পতাকা বা হনুমান দণ্ড পতাকা উত্তোলন আমার এই তপন ব্লকের সম্মানীয় সভাপতি মানিমান শ্রী মৃত্যুঞ্জয় রায় মহাশয় পতাকা উত্তোলন করিবে, তার জন্য আদেশ করলাম। জয় শিবচণ্ডী।
জয় শিব।
শিবচণ্ডী কি চণ্ডী কি কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের জয় হোক।
জয়! জয়! জয় হোক, জয় হোক।
কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের জয় হোক।
জয় হোক, জয় হোক।
পরমধন্য মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় বর্মার জয় হোক।
জয় হোক, জয় হোক।
পরমধন্য মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় বর্মার জয় হোক।
জয় হোক, জয় হোক।
সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের জয় হোক।
জয় হোক, জয় হোক।
মাসান বাবার জয় হোক।
জয় হোক, জয় হোক।
চণ্ডী কি চণ্ডী কি
জয়! জয়!
বন্দে
জর্মভূমি মাতৃ, 10 দিক ধারণ ধাত্রী, বীর বীরঙ্গনা রবি যাত্রী সোনার কুচবিহার। পর্বত শৃঙ্গে অমৃত ধারা, নদ নদী বনফুলে ভরা, অতি উজ্জ্বল অপরূপ রূপের সিঙ্গার। ধর্মে জীবনারী, গুণে সর্বগুণাকারী, মনোহারী ভাষা কৃষ্টি সংস্কৃতির বিহার। বহু ধর্ম অনুভাব, সর্বে সদা ঘৃণা পাপ, মুক্তি স্নেহ সংস্কৃতি বিহার। ধন জন পরিপূর্ণ ধন্য কুচবিহার, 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 এই সোনার কুচবিহার। কুচবিহার, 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 এই সোনার কুচবিহার। কুচবিহার, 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 এই সোনার কুচবিহার। জয় শিবচণ্ডী।
আচ্ছা, জয় শিবচণ্ডী। এলা আমরা সবাই মিলিয়া এক এক করে ফুল দেবো।
না, না, লাগবে।
ফুলটা আগে নিবো।